বলে দাও, বলো আমি ভোর থেকে উঠেই জ্বালাতন করছি, ছটার সময় উঠেছে, দেখো পুরো কাঁদতে কাঁদতে উঠেছে, উঠেই জ্বালাতন করছে। কিন্তু ক্যামেরা অন করলে যে ছেলে কতটা খুশি হয়। ছেলে বাবা আছে মানে আমার অনেকটাই হেল্প হচ্ছে আর কি, যেহেতু ঘরে থাকবে আর অত একা হাতে সামলাতে হয় না। বন্ধুরা সবাইকে বলি গুড মর্নিং। ছেলে তো বলেই দিয়েছে অনেক আগেই। তো দেখো এখন সকালে ছেলেকে নিয়েই যাচ্ছি, এর অবস্থা। আমার শ্বশুরমশাইয়ের জন্য যেরকমভাবে পারি আর কি একটু গোলা রুটি করে দিচ্ছি, কারণ কালকে যেহেতু রাতে আমরা রান্না করিনি তাই ভাত ফাত কিছু নেই, তাই ভাবলাম একটু রুটি করে দিই খা। সকালে তো গোলা রুটি করেছিলাম, গোলা রুটি করার পরে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর বাবা গেছে বাজারে, এখন বাজে সাড়ে দশটা, অনেক বেলা হয়ে গেছে আজকে। আর এখনও অবধি আমি স্নান করিনি, জাস্ট বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি। আর এইদিকে এর অবস্থাটা দেখো, তাকাও শোনা, তাকাও শোনা, তাকাও শোনা, তাকাও। আর এ তো লাফালাফি শেষ নেই বাবাই, লাফালাফি শেষ নেই, মানে পারলে দাঁড়িয়ে ছুটতে পারলে মানে বাঁচে, এরকম একটা করছে। দেখো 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 পড়ে যাবে, এদিকে দেখো নিচে পড়ে যাবে তো বলো, তাও দেখো ঠিক আছে। আহা সোনা, তুমি কিছু বলবে? বাবা কোথায় গেছে বলে দাও, সাইকেল সারাতে। বাই, আমার বাবা কোথায় গেছে সোনা? বলো সাইকেল সারাতে গেছে। উম দাদু কোথায় গেছে বলে দাও, বলো বাজারে। পরে চলে এসেছে আজকে চুলে শ্যাম্পু করছি, ওই জন্য মাথাটার এই অবস্থা। আর বাবা আজকে এই যে মৃগেল মাছ কিনে নিয়ে এসেছে, ওটাই ঝিঙে আলু দিয়ে ঝোল করবো। ঝিঙেটাও কেটে নিয়েছি, ঝোলটা ওকে চাপিয়ে দিয়ে ছেলেকে খাওয়াবো। ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আর এটা হচ্ছে ভাজা করবো, পেঁয়াজ কলি আর আলু। এদিকে দেখো আমি আর ছেলে এখানে সোফায় বসে আছি, আর ওর অবস্থাটা দেখো কীভাবে ফোন টোন তাকিয়ে আছে, মানে এখন থেকে এই অবস্থা, ফোন আর ফোন।
আজকে টিফিন করেছি, আর বর মশাই গেছিলো বাইরে, তাই একটু চপ আর মুড়ি নিয়ে এসেছে, সেটাই খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন রান্না করবো, ভাত বসাবো, সাড়ে ছটা বাজে।
এখানে দেখো রাতে আমি বিছানার চাদরটাই পাল্টে নিচ্ছি, কেননা বলছি সকালে ছেলে ঘুমিয়ে থাকে, ছেলের বাবা ঘুমায়, তো তুলতে না ওই বেলা হয়ে যায়, তাই কাচা আর হয় না, তাই ভাবলাম রাতে তুলে রাখলে আর তাহলে একটু সুবিধা হয়। ওইদিকে দেখো আমার ছেলে মানে ছেলের বাবার কোলে উঠে ওই যে ঘুরছে, আয়না দিয়ে দেখাই যাচ্ছে ও মানে ঘুমাচ্ছে, তাই ওর বাবা একটু ওকে ধরে রেখেছে। আমি ভাবলাম বিছানার চাদরটা পাল্টিয়ে রাখি, তাহলে কি আর সকালে কাচতে যে ঝামেলা হয় না। তো বিছানার চাদরটা পাল্টাতে গিয়ে যে আমি এতটা হাঁপিয়ে যাচ্ছি কি আর বলবো। তো অন্যটা চাদর পেতে নিলাম। আর কি বলতো ছোটো বাচ্চা না, তাই মানে দুদিন হতে না হতেই মানে চাদরটা পাল্টাতে হয়, এত হিসু করে পটি করে দেয় মাঝে সাঝে।
দম হয়ে গেল চাদর তুলে চাদর পাততে গিয়ে বিছানা রেডি।
তো তোমাদেরকে বলি চলো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।